আসসালামু আলাইকুম। আজকের ঘটনাটি একটি গ্রামকে নিয়ে। একটি গ্রামে বিশাল বড় একটা পুকুর আছে। ওই পুকুরে গ্রামের সব মানুষগুলো একসাথে গোসল করে। আগেকার মানুষের থেকে শোনা যাচ্ছিল ওই গ্রামে এক ভাই এক বোন, যাদের এক সন্তান ছেলে একটা মেয়ে সন্তান, তাদের নাকি গোসল করলে পা ধরে টেনে নিয়ে যায়, অনেক সমস্যা হয় শোনা যেত। কিন্তু সেটা দুই হাজার বারো সালে এক সময় পাঁচটা বন্ধু একসাথে গোসল করতে যায়। পাঁচজনের মধ্যে একজনের নাম শুভ। এই শুভ এক ভাই এক বোন, ওরা গোসল করে। গোসল করতে করতে আপনারা জানেন গরমের ভিতর কিন্তু ছেলে পেলে বেশি গোসল করে। বয়স ছিল দশ থেকে বারো সবারই একসাথে ওরা। তো গোসল করতে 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 এক সময় এক পর্যায়ে ওই শুভ নামে ছেলেটা মানে একবারে পানির মধ্যে ডুব দেয়। ডুব দেওয়ার পরে ওঠে না ওঠে না, অনেকক্ষণ পর এঙ্গে ওঠে। ওঠার পরে আউমাউ করে কান্না করে। কান্না করার জন্য মানে পর সবাই বলে, কিরে কি হয়েছে তোর, তুই কান্না করতেছিস কি লাইগা? তখন শুভ বলে, আমি গোসল করতে করতে হঠাৎ করে আমার পায়ে একটা লোহার শিকল মানে বাঁধলো আর কি। তো লোহার শিকল যখন প্যাঁচড়া হয়ে গেলো তখন আমায় টান মারলো একটা, আমি নিয়ে দিয়ে চলে গেছি। তখন আমি চলে গেছিলাম অনেক দূরে। যাওয়ার পরে ওই শিকল ঝাড়ি মারছি, গায়ের শক্তি দিয়ে খোলার চেষ্টা করছি কিন্তু খুলতে পারিনি। কিন্তু একটা সময় যখন আমি মানে এমন জোরে একটা ঝাড়ি মারছি আর খুলে গেছে, তখন আমি লাফ দিয়ে ভেসে উঠছি, এখানে কিছু একটা আছে, আমার পা ধরে টেনে নিয়ে গেছিলো। তখন সবাই উঠে ভয়ে, ওঠা পরে বাসায় বাবা মাকে সবাইকে বলে, বলার পরে আর তো ভয়ে ওই শুভকে পুকুর নামতে দেয় না। তখন পাড়ার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়, কিরে এরকম হইলো। পরে কিছু কিছু লোক বলে হয়তো ভুল বুঝতেছে, ভুল দেখছে। তারপর এরকমই দ্বিতীয় একটা ঘটনা ঘটে কিছুদিন পর। কয়েকজন গোসল করে, ছেলে মেয়ে সবাই মিলেমিশে, ছোট ছোট বাচ্চারা। এর মধ্যে হঠাৎ করে একটা বাচ্চা নেই হয়ে নাই হয়ে যায়। কিন্তু নাই হয়ে যায় তো ভাবলাম এটা ছোট বাচ্চা, পাঁচ ছয় বছর বয়স, কোথায় যাবে? তখন দেখে এক সময় পুকুরের একটা কানিতে ওই মেয়েটা পায়ের পায়ের সাইডে বের হয়ে আসে। কিন্তু আল্লাহ অশেষ রহমতে বাচ্চাটা মারা যায়নি। বাচ্চাটা যখন পানি পেটের মধ্যে অনেক পানি গেছিলো, কেমন জানি ওয়াক ওয়াক করতেছে। তখন ওই পানিটা বের করার পর সবাই নিয়ে ডাক্তার কাছে নিয়ে গেল। ডাক্তার বের করলো পানি। বের করার পরে ওই মেয়েটা শোনা হয়, তখন ওই মেয়েটা বলে, আমার কিছু একটা টেনে নিয়ে চলে গেছিলো, যাওয়ার পরে এখান থেকে ছেড়ে দিয়েছে, আমি এখানে ভেসে উঠছি। যে আল্লাহ অশেষ রহমতে মানে মেয়েটা বাঁচছে। তো তারপর থেকে ওই পুকুরে এখন পর্যন্ত মানে সবাই ভয় করে আর কি। ওই পুকুরকে লক্ষ্য মানে ভিত্তি করে দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় ঘটনা। এটা আপনারা বোঝেন, যখন পুকুরের মাছ চাষ হয়, বড় পুকুর কিন্তু ডিউটিদার থাকে, মানে পহরাদার থাকে। একজন ছোট একটা ঘর করে ওখানে দাঁড় থাকে চেক দেওয়ার জন্য, পহরা দেওয়ার জন্য। তখন ওখানে একটা বয়স্ক লোক ছিল, পহরা দিত।
রাত এশার নামাজে পড়া আসে, আর ফজর নামাজ পর চলে যায়। রাতে রাতে লাইট দেখে তে আকাশে চাঁদের আলো চকচকা দিনের মতো। একদিন হঠাৎ করে রাত তিনটার দিকে ওই মানুষটা ওঠে দেখার জন্য কেউ মাছ ধরতেছে কি ধরতেছে না। কিন্তু আপনারা ভালো করে জানবেন, গ্রাম এলাকায় যখন রাত তিনটা বাজে তখন যদি যশ মানে চাঁদের আলো হয় তখন কিন্তু ক্লিয়ারলি দেখা যায় অনেক কিছু। তখন ওই লোকটা যখন ওই টোল, আমাকে এলাকায় টোল বলে ছোট ঘরে, ও টোল থেকে যখন বের হয়, বের হয়ে দেখে পুকুরের একটা কানির বাঁশ ঝাড় আছে, অনেক বাঁশের গাছ আছে। ওই বাঁশের ওখান থেকে একটা বিশাল বড় সাদা পোশাক একটা মানুষ বের হয়, মানুষের মতো, কিন্তু মুখ দেখা যায় না। তখন দেখে ওই লোকটা যখন বুঝতে পারলো ওটা অবশ্যই মানুষ না, তখন মোবাইলে, ছোট একটা মোবাইলে গড়ির টাইম দেখে সই রাত তিনটা তিরিশ মিনিট বাজে, সাড়ে তিনটার দিকে এরকম ঘটনা। তখন ওই লোকটা ওই ঘরের মধ্যে থেকে মানে চোখ বের করে দেখে ওটা কি করে, কোথায় যায়। তখন যে দৃশ্যটা হয়, এই যে আমি বলতেছি আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে। তখন ওই লোকটা দেখে পানির মধ্যে যখন এক পা দেয় তখন পানি দুই দিক ফাঁক হয়ে যায়, তখন পানির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসে আর পানি ফাঁক ফাঁক হয়ে যায়। যাওয়ার পরে ওই যে ইটা দিয়ে একটু মানে থাকভাবে সিঁড়ি করা ছিল, ওখানে গোসল করে সবাই, ওই দিক দিয়ে উঠে এক গ্রামের একটা সাইড দিয়ে সাইড দিয়ে জঙ্গলের মধ্যে চলে যায় কোথায় জানি। কিন্তু ওই মানুষটা তার পেছনে পেছনে যায় না, কেন? ওটা বুঝতে পারছে জিন গেলে ক্ষতি করতে পারে। তে ওই ঘটনা হয়ে গেল। তারপরে থেকে ওই লোকটা মানে ঘরে ঢোকে আর বা বের হয় না আর কি, সাবধানে থাকে আর কি, দোয়া দরুদ পরে। তে তৃতীয় যে ঘটনা, ঘটনাটি হচ্ছে আপনারা জানেন যখন গরমের মধ্যে এশার নামাজ হয় সাড়ে আটটা আটটায় শুরু হয়, নামাজ পড়তে পড়তে নটা বেজে যায়। দুইটা ছেলে ওই একই গ্রামে মসজিদে নামাজ পড়তে যায়। নামাজ পড়ে যাওয়ার পরে যখন এশার নামাজ পড়ে, পড়ার পরে দুই বন্ধু মানে আস্তে আস্তে আসে, মানে গ্রামের রাস্তা দিয়ে আসে না, গ্রামের ভেতর দিয়ে আসে, একটা আমের গাছ তারপরে এর গাছ আছে, ওই ধার দিয়ে চলে আসে আর কি। নিরিবিলি অন্ধকার রাত, লাইট ছিল না হাতে, মানে ছোট একটা লাইট ছিল, হালকা হালকা দেখা যাচ্ছে আর কি, ক্লিয়ার দেখা যায় না। তখন ওখানে আসতেই একটা বড় একটা আগিনা আছে, আগিনার পাশে হচ্ছে জঙ্গল, গাছ, পুকুর আছে, পুকুরের ধার দিয়ে রাস্তা গেছে। এখানে রাস্তার লাস্ট সীমানা চারিদিক মানে মাঠ, জমি, তার ওপর পুকুর, তার উপর একটা হুজুরের বাড়ি আছে, মানে ইমাম সাহেব আর কি, ওই মসজিদেরই। তো ইমাম সাহেব বাসা ওখানে আছে। তো ওই ইমামের বাসা যাইতে একটা বিশাল বড় বকুল ফুলের গাছ দেখা যায়, বকুল ফুলের গাছ ধার দিয়ে যাইতে হয় ওদের বাসায়। আর ওরা ওরা গেল ওই ধার দিয়ে জঙ্গল দিয়ে যাইতে হয় ওই হুজুরের বাসায়। আর যে ছেলে নামাজ পড়ে আসতেছে ওই ওই দিক দিয়ে অন্য সাইড দিয়ে আসতে হয় আর কি, ওই বকুলের গাছের ধার দিয়ে চলে আসতে হয়। আর বকুলের গাছ থেকে ওরা চলে আসে অন্যদিকে, আর হুজুরের বাসা হচ্ছে আরেক দিকে, তো অল্প একটু ডিফারেন্স। তো দুই দুই বন্ধু আস্তে আস্তে নামাজ পড়ে আসতেছে, পাক পবিত্র আছে। তো হঠাৎ করে দেখে বকুল ফুলের গাছের সাইড থেকে একটা বিশাল বড় সাদা পোশাক পরা একটা মানুষ হেঁটে আসতেছে। যে হুজুরটা ছিল, হুজুরটাও কিন্তু স্বাস্থ্যবান ছিল, লম্বা ছিল।
তখন একজনের সাথে ভালো সম্পর্ক, ভাই করে ডাকে, বলতেছে হয়তো বা ওটা ভাই হবে। ওই ছেলেটা বয়স ছিল পনেরো বছর। তে বলল, মানে যার ওর নাম আর কি, একটা ছদ্মনাম দিচ্ছি, রফিক। রফিক ভাই, রফিক ভাই, কথা বলে না কেউ। তো আরও আগে আসে, সামনের দিকে আগে আসে। রফিক ভাই নামাজ পড়তে যাচ্ছেন? নামাজ তো শেষ হয়ে গেছে, এত পরে নামাজ পড়তে যাচ্ছেন? তাই বলল হুজুরকে। হুজুর কথা বলে না। তখন ওই ছেলে আর ওই জিন তখন দশ হাত ডিফারেন্স। তখন এদিক দিয়ে আসে, যখন পার হয় ওভারটেক করে, তখন ওই ছেলেটা দেখে মুখ দেখা যাচ্ছে না, হাত দেখা যাচ্ছে না, পাও দেখা যাচ্ছে না, জুব্বার মতো কি জানি পরে নতুন বইয়ের মতো ঘোমটা লেগে চলে যাচ্ছে হেঁটে হেঁটে। তখন পাশে থেকে একটা লোক, মানে যে বন্ধু ছিল, উনি কিছু দেখতে পাচ্ছে না, খালি বলে কি দেখিস কি দেখিস, মানে ঘুতা মারে এরকম করে, চুপ, হয়তো ভাজা হয়ে যাচ্ছে, কই ভাজা। আগে যাওয়ার পরে একটু দশ ধাপ এগিয়ে যাওয়ার পরে ওই ছেলেটা পিছন দিক তাকায়, কিন্তু পিছন দিক তাকানোর পর দেখে মসজিদের রাস্তা সোজা, আর পাশে হচ্ছে যেন জঙ্গল টঙ্গল পুকুর, ওটা এখানে একটা শহরের গাছ আছে, গাছটা হচ্ছে ভয়ঙ্কর। একবার সোজা বাসার ভেতরে জঙ্গলের মধ্যে চলে গেল। যাওয়ার পর ওই ছেলেটা ওখান থেকে আসতে পারে না, ভয়ে, বুঝতে পারছে এটা মানুষ না। তখন কষ্ট মষ্ট করে আসে, আসার পরে বাসায় এসে সব বাবাকে সব বলে। বলার পরে থেকে দুই তিন দিন গায়ে জ্বর, পরে ভয়ের মানে ঝাড়া দেয়, ফু দেয়, ভয়ের ওষুধ দেয়, হাতে বেঁধে দেয়। দেওয়ার পরে আস্তে আস্তে সে ঠিক হয়, কি তারপর থেকে ওই ছেলেটাতে আর বের হয় না। এটা তিন নম্বর ঘটনা গেল। চার নম্বর ঘটনা, ওই মসজিদেরই মুয়াজ্জিম সাহেব, আপনারা ঠিক জানেন ফজরের নামাজ পড়ানোর জন্য আসতে হয় কিন্তু ঠিক চারটা সাড়ে চারটা, ফজর নামাজের দশ পনেরো মিনিট আগে আসে। তে যে হুজুরের কথা বলছিলাম, এটা রিসেন্ট ঘটনা, দুই হাজার বাইশ সালে হবে। তে যে হুজুরের বাসা বলছিলাম ভেতরে ছিল, ওই বকুল ফুলে গাছ ধার দিয়ে যাইতে হয় ইমাম সাহেবে। ওই হুজুর বা ইমাম সাহেবটা ওখান থেকে বাড়ি বিক্রি করে মসজিদের আশপাশে এসে বাড়ি করছে। তো তখন ওই মুয়াজ্জিম সাহেব চারটার দিকে আসে, আসে নামাজ পড়ে, মসজিদ যখন গেট খোলে তখন দেখে ওই ইমাম সাহেবের বাড়ির সাদা পোশাক পরে লোক দাঁড়িয়ে আছে। বলছে, কে রে এত সকালে হুজুর কই যাবে, হাফেজ সাহেব কোথায় যাবে? তখন দেখে, দেখার পরে লড়ে না, একটু হাঁটে এদিকে এদিকে হাঁটে, কিন্তু অনেক লম্বা, সাদা জুব্বা পরে। তখন ওখান থেকে আসার পরে ফ্রিলি ভাবে মসজিদ দরজা খোলে, আজান দেয়, নামাজ পড়ে, পড়ে পরে সকালে গল্প করে, আপনি কি ওখানে ছিলেন নাকি? বলে, না আমি তো বের হইনি। কে জানি বেরিয়েছিল, বার বের হয়েছিল, কোথায় ওখানে জিন আছে, জিন থাকতে পারে, অন্য কিছু দেখছেন। তখন ওই হুজুরটা মুয়াজ্জিমটা তর্ক করে, কয় না কিসের জিন, জিন না, কি জানি আমি ভুল হবে, জিন থাকলে কি হলো কি করবে। এটা বলার পরে ওই হুজুরটা চলে যায় বাসায়, ও বাসা তো অন্য পাড়ায়। দেওয়ার পরে বাড়ির সংসারিক কাজকাম করে, করতে করতে ছোট একটা আমের গাছ আছে, গাছের ডাল কাটতে যায়। ডাল কেটে যাওয়ার পরে ডাল গাছের ডালের উপর ওঠে, ওঠার পর ওখান থেকে পড়ে যায়, পড়ে যায় হাত ভেঙে যায়। হাত ভেঙে যাওয়ার পরে ওই হুজুর মানে মুয়াজ্জিমের বক্তব্য, আমি গাছের ডালের উপর উঠলাম, আমার ধাক্কা মারলো কেউ একটা, আমি ধাম করে পড়ে যেয়ে আমার হাত ভেঙে গেল। তারপরে সবাই বলল আপনি যে দেখছিলেন হয়তো বা এই মানে খারাপ মন্তব্য করছেন, পরের দিন একটু তর্ক করলেন, এটা ওটা হতে পারে। তখন উনি বলল যা হোক করছি করছি আমরা ভুল হয়ে গেছে, এটা বুঝতে পারিনি, যাই হোক যা আছে হয়ে গেছে, সবাই ভালো থাকেন, আমাকে মানে মাফ করে দিন যদি কিছু করে থাকি। এসব বলার পরে তারপর আস্তে আস্তে এটা হয় না, মানে জিনের আর কোনো প্রভাব দেয় না ওই মুয়াজ্জিমের শরীরে। কিন্তু এই যে চারটা ঘটনা ঘটলো একই গ্রামে, জিন কিন্তু একটাই, কিন্তু ওই জিনটা অনেক বছর আগে থেকে আছে, কিন্তু জিনটা ভালো, ভালো না হলে অবশ্যই কারো না কারো ক্ষতি করতো। নামাজ পড়ে যাওয়ার সময় যে ডাকছে কিছু বলেনি, তারপরে পুকুরে নিয়ে গেছে কিন্তু মেরে ফেল দেয়নি, পুকুরে দেখতে পারছে একজন হুজুর দেখতে পারলো। এখনও ওই জিনটা ওই গ্রামে আছে, কিন্তু কারো চোখে দেখা দেয় না, কারো কোনদিন ক্ষতি করেনি, কাউকে মারাত্মকভাবে কোনো ক্ষতি করেনি। এই এই ছোট্ট একটা ঘটনা, এই ঘটনা এটা একটা গ্রাম নিয়ে মানে অনেক মানুষ দেখছে, এটা বাস্তব ঘটনা, সত্য ঘটনা। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।